আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও মনের গভীরে আছে বিশ্বাস, আমরা করব জয় একদিন। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart we do believe we shall overcome someday. হ্যাঁ, আমরা করব জয়। এই গানটা আমি শুধুমাত্র primary TET pass 2022 এবং 23-এ যারা পাস করে গেছেন, বুঝতে পেরে যাচ্ছেন প্রফেশনাল অ্যান্সারকে দেখে, ওনাদের জন্য করলাম গানটা। এবং শুধু করলামই না, হ্যাঁ, আমরা অবশ্যই একদিন জয় করব। ঠিক যেভাবে 2014 সালের এবং 17 সালের টেট পাসরা তাদের জয় ছিনিয়ে নিয়েছে, তাদের অনেকেই জয় পেয়ে গেছে। হ্যাঁ, অনেকে হয়তো পায়নি বয়সের কারণে হোক বা একাডেমিক কম থাকার কারণে হোক বা বিভিন্ন যে কোনো কারণে হোক, তা আশা করব তারাও যেন তাদের এই জয় ছিনিয়ে নিতে পারে। এবং 22 টেট যে এতদিন থেকে বঞ্চিত রয়েছে, এখন পর্যন্ত একবারও টেট ইন্টারভিউ দেওয়ার, primary TET interview দেওয়ার সুযোগ পায়নি। এবং 17 টেটও, 17 টেট নয়, সরি, 2023 টেটও যাদের এখনও রেজাল্ট সুদ্ধা দেয়নি, রেজাল্ট সার্টিফিকেট কিছুই দেয়নি, তো আমি তাদের জন্য বললাম যে এই গানটা করলাম। এবং সবাই আমরা জয় একদিন নিশ্চয়ই জয় পাবো। সেটা হয়তো দেরি হবে, 1-2 বছর দেরি হতে পারে এবং অন্যান্য অনেক লোকেরই সমালোচনা শুনতে হতে পারে, অন্যান্য অনেক লোকের কথা শুনতে হতে পারে, বিভিন্ন রকম, সেটা আত্মীয় হতে পারে, পাড়া প্রতিবেশী, সমাজ, বিভিন্ন লোকের বিভিন্ন রকম কটূক্তি, সমালোচনা, আলোচনা, বিভিন্ন রকম কথা শুনতে হতে পারে, শুনতে হবে, সেটা আমরা জানি, আমরা সহ্য করতেও জানি। আমরা বিভিন্ন সেই ডিএলএড করার সময় থেকে টেট পাস করা পর্যন্ত আমরা শুনে এসেছি, যতদিন না নিয়োগ হয় ততদিন শুনে আসতে হবে। এবং কিছু লোক এমনও থাকবে, আপনি চাকরি পেয়ে যাবেন, চাকরি করবেন, সেই সময়েও সমালোচনা করবে, আলোচনা করবে, চাকরি সারা জীবন যে চাকরিটা করবেন 60 বছর পর্যন্ত, তখনও সমালোচনা করবে, চাকরি থেকে রিটায়ারমেন্ট হয়ে যাবেন তারপরও সমালোচনা করবে। তো তারা তাদের কাজ করে যাক, আমরা আমাদের কাজ করে যাব, আমরা আমাদের রাস্তায় ঠিক থাকবো, সচল থাকবো, অবিচল থাকবো। তারা তাদের যা করছে করুক, তাদেরকে আমরা বাধা দিতে যাব না। এটা একজন শিক্ষক হিসেবেও আমাদের কোনো মানে কাজ নয় বা কর্তব্য নয় যে তাদেরকে বাধা দিতে যাব। তারা তাদের মতো তাদের কাজ করুক, এটাই হচ্ছে বলার। তো আমরা অবশ্যই একদিন জয় করব, এই কথা বলে আমি আমার কী বলবো, সবার জন্য প্রার্থনা করছি যেন তাড়াতাড়ি 2022 টেটদের ইন্টারভিউ নোটিফিকেশান আসে এবং 22, 23 একসাথে নোটিফিকেশন ইন্টারভিউ আসার, নোটিফিকেশান আসার পর সবাই প্রস্তুতি নিন ভালো করে, সবাই ইন্টারভিউ দিক, সবাই চাকরিটা পাক, বেশি করে শূন্যপদ আসুক, এইটুকুই প্রার্থনা করব। আমরা শুধু প্রার্থনাই করতে পারি, অপেক্ষা করতে পারি, ধৈর্য ধরে থাকতে পারি। এবার কী হবে সেটা পর্ষদের উপর নির্ভর করছে। দেখা যাক, ঈশ্বরের কাছে এইটুকুই প্রার্থনা করলাম যেন তাড়াতাড়ি অবশ্যই নিয়োগটা হয়ে যায়। বিশেষ করে যাদের বয়স বেশি, 30-এর উপরে বয়স রয়েছে, 35-এর উপরে বয়স রয়েছে, তাদের তো খুবই চিন্তা, দুশ্চিন্তা এবং চিন্তার মধ্যে রয়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন। যদি আরও 5 বছর বা 3-4 বছর দেরি করে দেয়, তারা তো আর সুযোগ পাবেন না। তো তাড়াতাড়ি অবশ্যই নিয়োগটা হোক, এইটুকুই প্রার্থনা করব।